ছাত্রজনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর দেশের বিভিন্ন স্থানে সহিংসতার ঘটনা ঘটেছে। মূলত আওয়ামী লীগ নেতাকর্মীদের বাসা এবং ব্যবসা প্রতিষ্ঠানে হামলা ও অগ্নিসংযোগের খবর পাওয়া গেছে। একই সঙ্গে দেশের কিছু স্থানে সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়িঘরও আক্রান্ত হয়েছে বলে অভিযোগ উঠেছে। সামাজিক মাধ্যমে গুজব চাউর হয়, জাতীয় দলের ক্রিকেটার লিটন দাসের বাড়িতেও নাকি হামলা হয়েছে। তবে লিটন আজ শুক্রবার নিজের ভেরিফায়েড আইডি থেকে করা এক ফেসবুক পোস্টে জানিয়েছেন, তার বাড়িতে হামলার খবর স্রেফ গুজব। লিটন বলেন, প্রিয় দেশবাসী, সকলের প্রতি শ্রদ্ধা রেখে একটি বিষয় অবগত করতে চাই। সাম্প্রতিককালে বিভিন্ন মিডিয়াতে একটি খবর প্রচার হয়েছে আমাদের বাড়িতে হামলার ঘটনা নিয়ে, যার কোনো সত্যতা নেই। কেউ এইসব গুজবে কান দিবেন না। আমি এবং আমার পরিবার এখন পর্যন্ত সম্পূর্ণ নিরাপদে রয়েছি। সংখ্যালঘুদের উপাসনালয় এবং বাড়িঘর, ব্যবসা প্রতিষ্ঠান রক্ষায় শিক্ষার্থীদের পাশাপাশি বিভিন্ন সামাজিক স্বেচ্ছাসেবী সংগঠন এগিয়ে এসেছে। এসব উদ্যোগকে স্বাগত জানিয়ে লিটন যোগ করেন, আমি বিশ্বাস করি আমাদের দেশ একটি অসাম্প্রদায়িক দেশ। এই দেশে আমরা সকল ধর্ম, বর্ণ নির্বিশেষে যেন একসাথে সামনে এগিয়ে যেতে পারি, সেটাই এখন আমাদের একমাত্র মূলমন্ত্র হওয়া উচিত। আমার দিনাজপুরবাসীসহ পুরো দেশ একে অন্যের রক্ষায় যেভাবে নিয়োজিত ছিলেন সেটা সত্যিই প্রশংসনীয় এবং আমি কৃতজ্ঞ। সামনের দিনেও এভাবেই দেশের সব সম্প্রদায়ের মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে সামনে এগিয়ে যাবে বলে বিশ্বাস জাতীয় দলের এই ক্রিকেটারের। আমি আশা করব ভবিষ্যতেও আমরা সবাই একসাথে থাকব এবং সকল ধরনের সহিংসতা থেকে দূরে রাখব এই দেশটাকে, কারণ দেশটা আমাদের সবার। দর্শক, এখন এই পর্যন্ত।